এমন বাফেট আগে কখনো দেখেছেন কি? মেইন কোর্সে আছে মাটন কাচ্চি, আফগানি পোলাও, গরুর কালাভুনা, হাঁস ভুনা, মাটন ডাল গোস, সাথে থাকছে আরও 100+ আইটেম। লাইভ স্টেশনে মিলছে বারবিকিউ, কাঁকড়া, অক্টোপাস, ওয়াফেল, দোসা, ডেজার্ট, এক কথায় স্বপ্নের মতো। রেড ভেলভেট, ফিরনি, গোলাপ জামুন, জিলাপি, 4 ফ্লেভারের কেক, আরও অনেক কিছু থাকছে। ভর্তা আর আচার প্রেমীদের জন্য আলাদা কর্নারে রয়েছে 20+ রকম ভর্তা। আরও আছে mocktail, seasonal juice, refreshment drinks. বন্ধু, পরিবার বা কর্পোরেট যে কোনো উপলক্ষে the cafe রিওতে আপনাকে দিচ্ছে শহরের সেরা বাফেট ইমাজিনেশন।
করুন the cafe রিওর সাথে।
Cafe Rio, best buffet in town.